কীটনাশক খেয়ে আত্মঘাতী মানসিক ভারসাম্যহীন এক যুবক, নিহতের নাম পাঁচু দাস। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার আরিচপুর এলাকায়। জানা যায়, মানসিক ভারসাম্যহীন ছিল ওই যুবক। হঠাৎই একদিন কীটনাশক খেয়ে নেয় সে। পরিবারের লোকেরা জানতে পেরে তড়িঘড়ি তাকে নিয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে আসে। শুক্রবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। নিজের বাড়িতে কীটনাশককে আত্মঘাতী হয় মানসিক ভারসাম্যহীন এক যুবক। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার আরিচপুর এলাকায়। নিহতের নাম পাঁচু দাস। পরিবার সূত্রে জানা যায়, মানসিক ভারসাম্যহীন ছিল ওই যুবক। রবিবার হঠাৎই কীটনাশক খেয়ে নেয় সে। তারপরেই শারীরিক অবস্থার অবনতি দেখা দিলে পরিবারের লোকেরা সন্দেহ প্রকাশ করে। কীটনাশক খাওয়ার খবর জানাজানি হতেই তড়িঘড়ি তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। শুক্রবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া পরিবারে।
কবে বিষ খেয়েছিল?
রবিবার।
রবিবার। আর কবে মারা গেল?
আজ মারা গেছে সকাল 6টা 10-এ, মানে 6:30 টাইম দিয়ে।
আচ্ছা।
ও আমার ছেলে নিজেই বলেছে দুদিন পরে।
বিষ খাওয়ার দুদিন পরে বলেছে?
ওর মাকে বলেছে, মা আমাকে বকিস না, আমি বিষ খেয়ে যেতে গেছি দুদিন পরে। মাথা ছিটতো, ওই যে কাগজপাতি সব দিলাম।
ও, মাথায় একটু ছিল
মাথা বিষ?
না, নিয়ে এসেছিল।
না।
কিনে নিয়ে এসেছিল?
নিয়ে এসেছিল।
কি ঘাস মারা বিষ নাকি?
ঘাস মারা বলছে বেগুনের জমিতে ঘাস মারা বিষ দেবো বলে।
ও, নিয়ে খেয়ে নিয়েছে?
হ্যাঁ।
ঈদ মোবারক জানান এবার স্টাইলের সাথে পাঞ্জাবির রাজা নবাবের কালেকশনে।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার সেরা পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব।
নবাব দিচ্ছে পবিত্র ঈদের কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
পাঞ্জাবির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব।
নবাব, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।
যোগাযোগ 9732888000।